বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি জালিমের ধ্বংসের একদিনের তদবির নিয়ে। অত্যাচারীর বিচার হবেই, 100% প্রুভেন আমল। আপনার পিছনে কেউ এমন আছে যে মুখে হেসে পিছনে ছুরি বসায়, আবার অনেকে রয়েছে প্রকাশ্যেই আপনার সামনে শত্রুতা করে, কোনো মতেই আপনি সেই শত্রুতা থেকে রক্ষা পাচ্ছেন না। দিনের পর দিন আপনাকে কাঁদায়, আপনাকে অপমান করে, আপনার রিজিকের দরজা কেড়ে নিয়েছে। তবে আমি আজকে আপনাদেরকে এমন এক ভয়ানক আমল শেখাবো যেটা করলে জালেম নিজে নিজেই থেমে যেতে বাধ্য। আল্লাহ তাআলার গজব এমনভাবে তার উপরে নামবে যে আপনি কল্পনাও করতে পারবেন না। এটি কিন্তু খেলনা বিষয় নয়, এটি হচ্ছে আল্লাহর এক গোপন অস্ত্র যা জালেমের শরীরকে কাঁপিয়ে তুলবে, তার ঘুম হারাম করে দিবে, তার অর্থবল, শক্তিবল, জনবল সব কিছু ভেঙে খান খান হয়ে যাবে, সব কিছু হারিয়ে সে একেবারে নিঃস্ব হয়ে যাবে। এরকম অনেক রয়েছেন যারা আমাকে বলেছেন যে কোনো জালেম আপনাকে বিনা কারণে অত্যাচার করছে, মিথ্যা মামলায় ফাঁসিয়ে দিচ্ছে। আবার এরকমও অনেক রয়েছেন যারা আমাকে বলেছেন যে কোনো জালেম জাদুকুফুরি করে আপনার ব্যবসা বাণিজ্য ধ্বংস করে দিয়েছে, নষ্ট করে দিয়েছে, আপনাকে প্রকাশ্যে গোপনে অত্যাচার করে, নির্যাতন করে। আবার অনেক ক্ষেত্রে এমনও আছে যে স্বামী বিনা কারণে অত্যাচার করে, নির্যাতন করে, অমানসিক যন্ত্রণা দেয়। আবার দেখা গিয়েছে কোনো জালেম আপনার বাড়ি কেড়ে নিয়েছে, জমি কেড়ে নিয়েছে, আপনার ব্যবসা বাণিজ্য কেড়ে নিয়েছে, আপনার সর্বশেষ সম্পদটুকু কেড়ে নিয়েছে, অর্থ কেড়ে নিয়েছে। দেখা গিয়েছে যা দিয়ে আপনি জীবনযাপন করতেন তাও জালেম কেড়ে নিয়েছে। আপনি সম্পূর্ণ নির্দোষ, তারপরে হচ্ছে আপনি কাঁদছেন। যারা জালেমের জুলুম একেবারেই শেষ হচ্ছে না, সহ্য করতে পারছেন না, তাদের জন্যই আজকের এই আমলটি। আজকের এই আমলটি জালেমকে আল্লাহর সামনে দাঁড় করে দিবে এবং তার অন্যায়ের হাতকে আল্লাহ তাআলা ভেঙে দিবেন। এমনভাবে গজব আসবে, চিৎকার চেঁচামেচি করেও জালেম রেহাই পাবে না। শুধু আপনাকে এই আমলটি জানা থাকতে হবে। আমল করার আগে অবশ্য অবশ্যই পাক পবিত্র হয়ে আমল করবেন এবং জালেমের চেহারার কথা মনে করবেন, রাগান্বিত চেহারা নিয়ে আমল করবেন। আল্লাহ তাআলা ওই জালেমের ব্যবস্থা নিজেই করবেন। আর আপনি যখন আমল করবেন, বলবেন আল্লাহ তাআলার কাছে, হে আল্লাহ, অমুকের জুলুম আর নিতে পারছি না, তুমি কিয়ামতের আগেই ওকে থামিয়ে দাও, তোমার গজব ওর উপর নাজিল করো, যাতে করে শান্তিতে আমি পরিবার পরিজন নিয়ে বসবাস করতে পারি। হে প্রতিশোধ গ্রহণকারী, হে প্রশংসারী, হে দমনকারী, তুমি এর বিচার করো। আপনারা কিন্তু একেবারে কাঁদতে কাঁদতে আল্লাহ তাআলার কাছে হাত তুলন করে দোয়া করবেন।
যে জুলুম করবে আল্লাহ তুমি সেই জুলুমের বিচার অল্প দিনের মধ্যেই, আজকে রাতের মধ্যেই তুমি করে দিও। এই কথাগুলো আপনি যেভাবে শাস্তি চান সেইভাবেই আপনি আল্লাহ তাআলার কাছে হাত তুলে দোয়া করেই তারপরে আমল করবেন। আপনি যদি সত্যি চাচ্ছেন, একেবারে আপনি চাচ্ছেন জালেমের জুলুম থেকে রক্ষা পাওয়ার জন্য, আপনার জন্য আজকের এই আমলটি শুধু একবারের জন্য করবেন। এমন ভয়ঙ্কর বিপদে জালেম পড়বে যা আপনি কখনো কল্পনাও করতে পারবেন না। আর আপনারা একটি জিনিস ভালো করে জেনে রাখবেন, আল্লাহ তাআলা কিন্তু মানুষকে দেখেন, সুযোগ দেন, কিন্তু কখনো ছেড়ে দেন না। আল্লাহ তাআলা বিচার কিন্তু করার জন্য সিংহাসনে বসে আছেন, অতএব আল্লাহর বিচার কিন্তু দেরি একেবারেই হয় না। অতএব আপনাদের শুধু সঠিক নিয়মে আমল প্রয়োগ করতে হবে। নিজের চোখেই প্রমাণ পেয়ে যাবেন যে ওই জালেমের হালাত কি হয়, আপনি অবাক হয়ে যাবেন ওই জালেমের অবস্থা দেখে। এজন্য আমলটিকে আপনাকে অবশ্য অবশ্যই মঙ্গলবারে করতে হবে। আপনি আমল করার জন্য পূর্ব দিক হয়ে বসে যখন আমল করবেন তখন অবশ্য অবশ্যই আপনি যে কাজটি করবেন, পূর্ব দিক হয়ে বসেই আপনি মঙ্গলবারে আপনি বলবেন, মঙ্গলবারের আকাশের মোয়াক্কেল ফেরেশতা হযরত সাইদ আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং জমিনের মোয়াক্কেল ফেরেশতা হযরত আরদিল আহমর আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনারা আল্লাহর ইচ্ছায় আমার এই জালেমকে অসুস্থ করে দিন, পঙ্গু করে দিন, ধ্বংস করে দিন, পথের ফকির বানিয়ে দিন। এক্ষণে এক্ষণে জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। এই কথাটি বলেই আমল শুরু করবেন। আপনাদেরকে একটি প্রশ্ন করি, আগে যে আমল তদবির করেছেন কখনো সরফুল উম্মাহ তাহসিন করেছেন? আর শায়েখরা যারা আমল তদবির করে দেন তাদেরকে বলবো, আপনারা যখনই কোনো আমল তদবির করে দিবেন অবশ্য অবশ্যই সরফুল উম্মাহ তাহসিন করে আমল করে দিবেন। তাহলে যে আমল যাকে করে দিবেন সেই আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করবেন। আর আপনারা নিজেরাও যখন আমল তদবির করবেন অবশ্য অবশ্যই সরফুল উম্মাহ তাহসিন করে আমল করবেন, তাহলে আমল থেকে কিন্তু পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন। সরফুল উম্মাহ তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আর আপনারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন। ইউটিউবে আপনারা আমাদের চ্যানেলে প্রায় 2টি ইউটিউব চ্যানেল রয়েছে, 3000-এর উপর আমল পেয়ে যাবেন। চাইলে আপনারা সেই আমলগুলো দেখে নিতে পারেন। আপনারা যে বিষয়ে যে উদ্দেশ্য নিয়ে আমল করবেন সাথে সাথে প্রতিটি আমল থেকে কামিয়াবি লাভ করবেন ইনশাআল্লাহ। আর আজকের এই আমলটি করার ক্ষেত্রে আপনাকে একটি মোম বাজার থেকে কিনে নিয়ে আসতে হবে। তবে দোকানদারের কাছ থেকে যখন মোম কিনবেন, মোমটিকে বাম হাত দ্বারা ধরবেন, মনে করবেন জালেমকে আপনি ধরে নিয়ে আসতেছেন, ওর ধ্বংস আল্লাহ তাআলা করে দিবেন, যেভাবে মোমটা গলে শেষ হয়ে যাবে ওই কথার চিন্তা করে বাম হাত দিয়ে মোম কিনে নিয়ে আসবেন। মোমের গায়ে আপনি সুই দ্বারা বা পেরেক দ্বারা এই যে খা হরফ রয়েছে 6 বার লিখবেন। মনে করবেন যে জালিমের গায়ে আপনি হরফগুলো লিখছেন, এটা চিন্তা করে করে লিখবেন। এরপরে মোমের এই পিঠে তো এই খা হরফ 6 বার লিখলেন, তার যে আরেকটা পিঠ থাকবে ওই পিঠের মধ্যে আপনাকে বেশ কিছু কথা লিখতে হবে।
আপনি বাংলায় লিখলে লিখবেন, এই তালসামের দাসেরা আপনারা দায়িত্ব গ্রহণ করুন, অমুক জালেমকে সারা জীবনের জন্য ধ্বংস করার, অসুস্থ করার, পঙ্গু করার, একেবারে হচ্ছে জানাজা দেওয়ার, এক্ষুনি এক্ষুনি, জলদি জলদি, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আর যদি মনে করেন যে আপনি এই কথাগুলোকেই আরবিতে লিখবেন, তাহলে লিখবেন তাওয়াক্কালি খুদ্দামা হাজাত তালসাম হালাকে সালিম লি তাদমিরান ওয়া ইকামাতিল জালালাতি ওয়া ইসামাতি আলুহা আলুহা আলাজাল ওয়া লাজাল ওয়া সাতা সাতু। আপনি হচ্ছে এই পিঠে কিন্তু হরফ লিখবেন, আর ওই আরেকটা পিঠ যে মমের থাকবে, আপনি মমের মধ্যে যে কোনোভাবে হচ্ছে আপনার উদ্দেশ্যটা লিখবেন। মমটিকে আপনি আগুন ধরিয়ে দিবেন, সামনে কিন্তু আপনি বসেই থাকবেন। আপনি বসে থেকে যেটা করবেন, পবিত্র কোরআনের একটি সূরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আশা করি অনেকের মুখস্থ রয়েছে, না থাকলে বাংলা উচ্চারণ স্ক্রিনে আপনারা পেয়ে যাবেন। আপনারা এই পবিত্র সূরাটিকে আমি যেটা দেখাবো, এটাকে আপনারা হচ্ছে মম জ্বলতে থাকবে, আপনারা পাঠ করবেন। পাঠ করার পরে কি বলবেন সেটাও আমি আপনাদেরকে এখনই বলে দিব, একটু দয়া করে আপনারা অপেক্ষা করবেন। দেখেন এই সূরাটিকে আপনাদের অনেকের মুখস্থ নেই, বিসমিল্লাহ ছাড়া পাঠ করবেন। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব থেকে শুরু করে একেবারে হচ্ছে ফি জিদিহা হাবলুম মিন মাসাদ এই পর্যন্ত একটু ভালো করে আপনারা লক্ষ্য করুন। সূরাতুল লাহাব, এই সূরাতুল লাহাব পাঠ করার পরে আপনারা যে কথাটি বলবেন, যখন আপনার সূরা লাহাব পাঠ করা শেষ হয়ে যাবে, তখন আপনি যে তাওকির আপনি মমের উল্টা পিঠে লিখেছেন সেই তাওকিরই আপনি মনে মনে বলবেন। আবার ওই সূরাটি পাঠ করবেন, আপনার মম কিন্তু জ্বলতেই থাকবে, আবার হচ্ছে তাওকিল বলবেন। ঠিক এই নিয়মে এই সূরাটিকে 100 বার তেলাওয়াত করবেন, আর মম কিন্তু জ্বলতেই থাকবে। এরপরেই আপনারা অনেক সময় পবিত্র কোরআনের আয়াত পড়েন, আপনারা হচ্ছে পানি পড়ে খান, তেলসাম আগুনে পোড়ান। আবার দেখা যায় যে আপনারা হচ্ছে অনেক কাজ করেন, দোয়া করেন, সাথে সাথে হয়ে যায় কোনো আয়াত পড়ে, সূরা পড়ে, তলসাম দিয়ে। এগুলো বাস্তবায়ন করে কারা? আল্লাহ তাআলা রুহানি জগতে অনেক খাদেম নিযুক্ত করে রেখেছেন, যাদের দায়িত্ব হয়ে যায় কেউ আমল তদবির করলে সেটাকে আল্লাহ তাআলার হুকমে কার্যকর করে দেওয়া। আর এমন কিছু কথা রয়েছে যেগুলো দ্বারা রুহানি জগতের সকল খাদেমদের আল্লাহ তাআলা বেঁধে রেখেছেন, যেগুলো পাঠ করলে খাদেমরা তৎক্ষণাৎ কাজ করে দিতে বাধ্য। আপনি যখন এই সূরাটি 100 বার পাঠ করা শেষ হয়ে যাবে, তখন আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা কাজ করতে হবে, সেটি হচ্ছে আপনাকে পাঠ করতে হবে আজিমা দিহরুশিয়া, যেটা পাঠ করলে ওই রাতেই ওই জালিম একেবারে ধ্বংস শেষ হয়ে যাবে। আপনারা হচ্ছে যারা পাঠ করতে পারবেন না, মম জ্বলতে থাকবে, আমার মুখ দিয়ে শুনবেন, আমি পাঠ করে শোনাচ্ছি। বিসমিল্লাহি শারাহিয়ান দাহমুনান আলী মুতাআলি ফি উলুইহি আইনাল আজিরাদুল কাবিয়াতু আইনা শামহামালিয়াতান আইনা কারদুমিন ওয়া দাগদামিন আইনা আসিবিন আইনা সাহিবুল জাবালিদ দোখানি আইনা রাকিবু আলাল ফিলিল মুতাম্মিমু বিসসাবানি আদিবু বিহাক্কিল আসমাইল ইবরানিতি ওয়া বারহামুতা ওয়া শাইমুতা আজিবু তাইনা লিল্লাহি রাব্বিল আলামিন।
আপনারা হচ্ছে এই আজিমাত দিহিরুশিয়াকে আমার মুখ থেকে শুনেন আর নিজেরাই পাঠ করেন। 7বার পাঠ করবেন অথবা আমার মুখ থেকে 7বার শুনবেন। এরপরে আপনারা কি করবেন সেটা আমি বলে দিচ্ছি। মম কিন্তু চলতেই থাকবে। আপনারা হচ্ছে এই আমল করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। তবে এই আমলটির একটি বর্ণনা আপনাদেরকে দিচ্ছি। আপনার হচ্ছে সুইডেনের একজন ভাই ছিলেন, যার এমন জালেম শত্রু ছিল যে কোনো মতে সেখানে টিকতে পারছিলেন না। ওই জালেম তাকে বিভিন্নভাবে অত্যাচার নির্যাতন করত। ওই জালেমকে ধ্বংস করার জন্য তিনি 11 জন শায়েখের কাছে গিয়েছিলেন, কোনো রেজাল্ট পাননি। তো দেখা গিয়েছে শেষ পর্যন্ত এই আমলের দ্বারা ওই জালেম এক রাতেই ধ্বংস হয়েছিল। অতএব হচ্ছে ওই ভাই এখন আমার সাথে যোগাযোগ রাখেন এবং যে এত অল্প সময়ের মধ্যে জালেম ধ্বংস হতে পারে সেটা দেখে সে অনেক আনন্দ পেয়েছিলেন এই আমল করে। এই আমলটি আমার দীর্ঘ 8 বছরের তদবিরি জীবনে প্রায় 84 দেশের ভাই বোনেরা Bangladesh, America, France, Japan, London, Australia, Belgium, তুরস্ক, সৌদি আরব, দুবাই সহ এত এত দেশের মানুষ এই আমলে ফলাফল পেয়েছে। সবার কথা বললাম না, এত পেয়েছে যে আপনাদের বলে আমি বোঝাতে পারবো না। আপনারা এজাজত নিয়ে আমল অবশ্যই করবেন। তবে যখন আপনারা এজাজত নেওয়ার জন্য সাথে কথা বলবেন, আপনারা কোন স্তরের মানুষ সেটা আমি বুঝতে পারবো। আপনি যে স্তরে মানুষ হবেন সেই স্তরের এজাজত পাবেন ইনশাআল্লাহ। তবে আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকেও আপনারা হচ্ছে খেয়াল রাখবেন। নামাজের সময় আমাকে কল দিবেন না দয়া করে, এটি আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ রইল। আপনারা হচ্ছে একেবারে মম যখন একেবারে হচ্ছে শেষের দিকে, যে 8-5 মিনিটের মধ্যে মম শেষ হয়ে যাবে, ওই মুহূর্তে আপনাকে আল্লাহ তাআলার একটি পবিত্র নাম রয়েছে ইয়া কাহারু, 100 বার পাঠ করবেন। আর তখন মনে মনে বলবেন, আল্লাহ তোমার এই পবিত্র নামের যে বিশেষ ফেরেশতারা রয়েছে তাদেরকে পাঠিয়ে দাও এক্ষুনি, ওই জালেমকে যেন এই রাতেই তারা ধ্বংস করে দেয়। আর মম যখন মনে রাখবেন জ্বলে শেষ হয়ে গেল, নিজেই পরের দিন প্রমাণ পেয়ে যাবেন। ওই জালেমকে আপনি খোঁজ নিলে দেখতে পাবেন কোনো হসপিটাল আছে, অথবা রাস্তায় বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে, অথবা দেখা গেছে ঘরের মধ্যেই সে হচ্ছে মৃত্যুর যন্ত্রণা ভোগ করছে। এ সব কিছু নিজের চোখেই দেখতে পাবেন। তবে আমলটিকে আপনাকে সঠিক নিয়মে করতে হবে, পূর্ণ বিশ্বাসের সাথে। একটু সন্দেহ অবিশ্বাস করা যাবে না, সেটা বলে দিলাম, কারণ সন্দেহ অবিশ্বাস আমলকে নষ্ট করে দেয়। আমার কথাগুলো বিশ্বাস করার দরকার নেই, নিজেরাই প্রমাণ করে দেখেন, অবশ্য অবশ্যই প্রমাণ পেয়ে যাবেন ইনশাআল্লাহ। কারণ হচ্ছে অনেক মানুষ আছে সন্দেহপ্রবণ, তাদেরকে বলবো সন্দেহ থেকে দূরে থাকবেন। আমল তদবির সঠিক নিয়ম করবেন, কামিয়াবি তো আল্লাহ তাআলা দান করবেন, তবে সঠিক নিয়ম জানা থাকতে হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।